ছেলের বার্থডেতে এবার একটু পায়েসটা আলাদা রকমই বানালাম। এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি আর বারো চোদ্দোটা কাজু নিয়ে ভালো করে এক ঘন্টা ভিজিয়ে নিয়েছি। তারপরে জলটা ঝেড়ে নিয়ে ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি, অবশ্যই এক চামচ ঘি। এরপরে মিক্সিতে চালটা দিয়ে আর কাজু দিয়ে একটু জল দিয়ে বেটে নিয়েছি, তবে হাফ ডাস্ট। এরপরে কড়াইতে ঘি দিয়ে তেজপাতা, এলাচ আর কাজু কিশমিশ দিয়ে ভালো করে একটু রোস্ট করে নেব, ভেজে নেব। আর আগে থেকে অপর দিকে আগে থেকে একটু গাজর ভালো করে গ্রেট করে রেখেছি, গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়েও এবার একটু ভাজতে থাকবো। আর অপর দিকে একটি পাত্রে দেড় লিটার দুধ দিয়েছি। দুধটা ফুটে ফুটে যখন এক লিটার হয়ে যাবে, ঘন হয়ে যাবে, তখন এবার দুধের মধ্যে আমি চালটা দিয়ে দেবো। রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আমার নিজের। এরপরে লো ফ্লেম করে রান্না করব। আর এইদিকে এই ভাজা উপকরণগুলো আবার এই রকম দুধটা যখন চামচে তুলে দেখব এইভাবে হয়ে যাবে, তখন ভাজা উপকরণগুলো দিয়ে দেবো। আর কিছুটা পনিরের কিউব ছোট ছোট করে আগে থেকে ভেজে রেখেছি। আর এবার ওপর থেকে ভাজা সামগ্রীগুলো দিয়ে আবারও কিছু সময় রান্না করব। এরপরে নামানোর ঠিক আগে গুড়ের বাতাসা আর পরিমাণ মতো মিশ্রি, যে যেমন মিষ্টি খান, দিয়ে আবারও কিছু সময় রান্না করতে হবে। ঠিক নামানোর আগে ভেজে রাখা পনিরের কিউবগুলো দিয়ে দেবো, দিয়ে সামান্য কিছু সময় রান্না করে পরিবেশন করব। আর রেডি হয়ে গেল আমার পায়েস। আপনারা ট্রাই করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।